बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
S D box lovers YouTube channel.
D J का नाम बता देना, वो भी।
তো হ্যালো বন্ধুরা, তো আজকে আবার একটা আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আপডেট বলতে পাঁচ ছ জায়গার মতো আপডেট দিব। তো রথযাত্রা, তার সঙ্গে উল্টো রথ রথযাত্রা, তার সাথে রয়েছে মহরম। তো জানো উল্টো রথ উল্টো রথযাত্রার দিনই মানে পনেরোই জুলাই মহরম রয়েছে। তো মহরমে কিন্তু অনেক জায়গায় কম্পিটিশান রয়েছে। তো তোমাদের সবগুলো আপডেট দেবো। তো ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো, ওয়াচ করো পুরো লাস্ট পর্যন্ত। তো ঠিক আছে, শুরু করছি কোথায় কম্পিটিশান হবে। আর তোমরা যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো ঠিক আছে, আমি শুরু করছি। প্রথম প্রথম রথযাত্রা রয়েছে নন্দীগ্রাম আকন্দবাড়ি, সেটা প্রথম রথ রথযাত্রা। তারপরে রয়েছে ময়না, সেটাও প্রথম রথযাত্রা। আর আর আমি কিন্তু সেরকম আপডেট পাইনি, মানে কনফার্ম আপডেট পাইনি। তারপর রয়েছে উল্টো রথযাত্রা মশাগা, মানে এই কন্টাই মশাগা যেখানে জানা সাউন্ডের গোডাউন, সেই মশাগাতে সেই এমকে মিউজিক, মানে মশাগা এমকে মিউজিক পুরো সঙ্গে সেখানে থাকছে সেই মশাগা, সেটা উল্টো রথযাত্রা। আর একটা রয়েছে দক্ষিণ পুরুষোত্তমপুর, সেটাও উল্টো রথযাত্রা। তো সেটা রয়েছে কন্টাই টু শোলা ব্রিজ, তো ব্রিজের পাশেই, মানে ব্রিজের পরেই কম্পিটিশান হয়। তো আগের বছর আমার চ্যানেলে আপডেট দেওয়া আছে, পরে নতুন চ্যানেলে নতুন ভিডিও, তো চাইলে তোমরা দেখে আসতে পারো। তো তারপর সেই পনেরোই জুলাই মহরম, বাধিয়াতে বাধিয়া রয়েছে, খেজুরি রয়েছে, তারপর দারুহা রয়েছে, দারুহা বাসি মঞ্জিল মহরম। তো বাধিয়াতে রয়েছে মহরমে, সেই দুপুরবেলা বাধিয়াতে কম্পিটিশান হয়, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো আমি এক এক করে কোথায় কোন সেটা আসবে তোমাদের বলছি, তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকো লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা, প্রথম কিন্তু নন্দীগ্রাম আকন্দবাড়ি, তো সেখানে আসছে এক প্রথম এক নম্বর থাকছে বর্মন মিউজিক, তারপরে থাকছে দু নম্বর পালাই মিউজিক, তিন নম্বর থাকছে মা মনসা মিউজিক, তারপরে চার নম্বর থাকছে মা মনসা মিউজিক। এটা একটা থাকছে জাহানাবাদ, একটা তা একটা থাকছে নায়ান। এখানে ভেতরেও সেটা চেঞ্জও হতে পারে। এটা এটা গেল নন্দী আকন্দবাড়ি। আর একবার বলে দিই, বর্মন মিউজিক, পালাই মিউজিক, মা মনসা মিউজিক নায়ান, আর একটা রয়েছে মা মনসা মিউজিক জাহানাবাদ।
তারপরে রয়েছে ময়না বক্স কম্পিটিশান, সেটাও প্রথম রথযাত্রা, সেখানে রয়েছে Khan music, power music, Titanic music, Barman music. এখানে কিন্তু সেট আপ চেঞ্জ হতে পারে। এটা স্থানটা হলো ময়না, পূর্ব দক্ষিণ ময়না, এটা শ্যামগঞ্জ টংতলা। এখানেও সেট আপ চেঞ্জ হতেও পারে, না হতেও পারে। তারপরে আসছি উল্টো রথযাত্রা। তো মশাগাঁতে রয়েছে এম কে মিউজিক প্রো, যেটা মশাগাঁরই সেট আপ। তারপরে মিলন বাজার থেকে আসে শুভদীপ মিউজিক, সেখানে কিন্তু দুটো সেট আপ থাকছে, এম কে মিউজিক প্রো এবং দু নম্বর শুভদীপ মিউজিক। তারপর রয়েছে কিন্তু দক্ষিণ পুরুষোত্তমপুর। তো কন্টাই দক্ষিণ পুরুষোত্তমপুর শৌলা ব্রিজের পরে, সেখানে রয়েছে টারজান মিউজিক, এমবিসি মিউজিক, তারপর রয়েছে পাওয়ার সাউন্ড কামারদা, আর একটা দেবী সাউন্ড বলে, সেটা কোথাকার সেটা আমি বলতে পারছি না, সেখানে গিয়ে তোমাদের আপডেট দিলে তোমরা বুঝতে পেরে যাবে। আর রয়েছে অনুপম মিউজিক, মানে বারো ইঞ্চি, সেটা বারো ইঞ্চি পপ ব্যাক, বারো ইঞ্চি মিড। তার সাথে রয়েছে মাইতি সাউন্ড। আর এই সেখানেও এগুলো লোকাল সেট আপ, আর সেখানে আরও দুটো লোকাল সেট আপ থাকবে, সেটা গেল। আরেকবার বলে দিই, Debi Debi sound, Tarzan music, power sound Kamarda, আর রয়েছে এমবিসি আর মাইতি সাউন্ড অনুপম, এটা দুজন লোকাল লোকাল সেট আপ, আর হয়তো দুটো মতো লোকাল সেট আপ থাকবে। তো এরপরে আসছি মহরম। তো মহরম বাদিয়াতে বলে দিই, সেখানে কিন্তু চৌদ্দো তারিখ, চৌদ্দো সাত দু হাজার চব্বিশ, এটা ডেটও চেঞ্জ হতে পারে, তো চেঞ্জ হলে আমি বলে দিব। তো প্রথম থাকছে এক নম্বর এমটি মিউজিক প্রো, তারপর থাকছে শুভদীপ মিউজিক, তিন নম্বর থাকছে মা মনসা মিউজিক প্রো, এটা মিঠুদার সেট আপ টাটকাবার। তারপরে থাকছে মাতৃ সাউন্ড, আরেকবার বলে দিই বাদিয়ার। তো প্রথম থাকছে এমটি মিউজিক, দু নম্বর শুভদীপ মিউজিক, তিন নম্বর মা মনসা মিউজিক প্রো, চার নম্বর থাকছে মাতৃ সাউন্ড। তো এরপরে আসছি বন্ধুরা দারুয়াতে। তো দারুয়াতে জানো মহরম হোক বা ঈদ হোক, সেখানে কিন্তু সেটা প্রচুর পরিমাণে সেটা থাকে। তো এক এক করে বলছি, তোমরা পুরো কন্টিনিউ করতে থাকো। তো প্রথমে বলছি শুভদীপ মিউজিক এক নম্বর, দু নম্বর হচ্ছে পাওয়ার মিউজিক, তিন নম্বর লাটুয়া মিউজিক, চার নম্বর কালাকার মিউজিক, পাঁচ নম্বর দেবী মিউজিক, ওই মুকুন্দপুরে দেবী হতে পারে, ছয় হচ্ছে বর্মন মিউজিক, সাত হচ্ছে মাতৃ মিউজিক, আট হচ্ছে টাইটানিক মিউজিক, নয় হচ্ছে পিআর মিউজিক, এটা দইসাই। তারপরে থাকছে প্রিন্স মিউজিক, এগারো নম্বর থাকছে রোলান্ড মিউজিক, তারপরে বারো নম্বর থাকছে আইলা মিউজিক, তেরো নম্বরে থাকছে মা কালী মিউজিক, এটা জনকা, চৌদ্দো নম্বরে থাকছে সন্তোষী মিউজিক, পনেরো নম্বরে থাকছে বিভি মিউজিক, ষোলো নম্বরে থাকছে দ্বীপ মিউজিক এবং সতেরো নম্বরে থাকছে সাউন্ড প্লাস মিউজিক। আরেকবার বলে দিই তোমাদের, Shubhadeep music, power music, Latua music, Kalakar music, Debi music, Barman music, Matri music, Titanic music, P R music, Prince music, Roland music, Ayla music, Maa Kali Janka, Santoshi music, B V music, Deep music, Sunplus music.
D J B M Music Center.
তো তোমাদের এত এতগুলো আপডেট দেওয়া ছিল, তো আপডেট দিয়ে দিলাম তোমাদের। তো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ ওয়াচ করো। তো যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এবং বলতে গেলে বন্ধুরা, আমি দারুয়া কেন, বাধিয়া কেন, দক্ষিণ পুরুষোত্তমপুর কেন, বা তোমাদের আগে একটা আপডেট দিয়েছি যে পূর্ব পুরুষোত্তমপুর, সেখানেও তোমাদের আপডেট দেবো, দিতে পারবো না। নন্দীগ্রাম দিতে পারবো না, ময়না কেন, কারণ কেননা আমি সাইকেলে করে যাই, মানে যেখানে ভিডিও করতে যাই না কেন, এই জন্য ময়না বা নন্দীগ্রাম আমার সাইকেলে যাওয়া সম্ভব হবে না।
D J Suman Singha Music Center.
তো তাই তোমাদের সেখানে যেতে পারবো না। তাও আমার কাঁথির ভেতরে যতগুলো কম্পিটিশান হবে আমি তোমাদের ততগুলো দেওয়ার চেষ্টা করব। আর তোমরা আমাকে বেশি করে সাপোর্ট করো, তোমরা একটু সাপোর্ট করো বেশি আমার, যাতে ওয়ান কে হয়ে যায়। তো এই আমার আটশো কুড়ি তিরিশ মতো হয়ে এসছে, তোমরা আরও বেশি করে সাপোর্ট করো আমাকে।
D J Suman Singha Music Center.
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এতটাই, আমরা এখানে শেষ করছি ভিডিওটা।